নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
আমরা দেখছি শিক্ষক দুর্নীতি মামলাতে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল হেফাজতে, পুলিশ হেফাজতে এইসব করে হাসপাতালে ভর্তি ছিলেন পার্থ চ্যাটার্জি মহাশয়, তাই তো? তো পার্থ চ্যাটার্জি এসএসকেএমে থাকাকালীন হঠাৎ করে তিনি বলছেন বেসরকারি হাসপাতালে যাব। আমরা তো এর আগে দেখেছি কি তৃণমূলের যত বড় ডাকাত, চোর যারা অ্যারেস্ট হয়েছে ইডির মাধ্যমে কিংবা সিবিআইয়ের মাধ্যমে, সবাই এসএসকেএম যেতে চায়। তিনি কী এমন হলো কি সেখান থেকে যেতে চাইছেন প্রাইভেটে? আমার বিশেষ সূত্রের খবর যেটা আমি বুঝতে পেরেছি, শুনেছি, থেকে দ্বিতীয় কিষণজি না হয়ে যান পার্থ চ্যাটার্জি। আর সেই কারণে তিনি সেখান থেকে বাঁচার জন্যে, পালানোর জন্যে আর প্রাইভেট হাসপাতালে যেতে চাইছেন, চলেও গেছেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এখানে কি এর আগে আমরা দেখেছি যত তৃণমূলের আপনার বালু, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, আপনার যে মাঝে মাঝেই আপনার টিভির পর্দাতে আসে এখন তৃণমূলের প্রবক্তা না কি আছে নাম, কুণাল ঘোষ, আরও যারা আছে সবাই এসএসকেএম যেতে চেয়েছে। তো সেই জন্যে আমার যা সোর্স, সেই সোর্সের মাধ্যমে বিশেষ সূত্রে আমি যে খবর পেয়েছি, তাকে দ্বিতীয় কিষেনজি বানানোর জন্য একটা বড় ষড়যন্ত্র, সেটা উনি বুঝতেও পেরেছেন। আর সেই কারণেই তিনি প্রাইভেট হাসপাতালে যেতে চাইছেন।
দ্বিতীয় কিষানজি হওয়ার আশঙ্কা, পার্থ চ্যাটার্জির বেসরকারি হাসপাতালে যাওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য জ্যোতির্ময় সিং মাহাতোর। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বর্তমানে হাসপাতালে শয্যাশায়ী। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি হঠাৎ করে বেসরকারি হাসপাতালে স্থানান্তরের ইচ্ছে প্রকাশ করেন। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। বুধবার পূর্ব বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এই বিষয়ে কটাক্ষ করেন। তিনি বলেন, আমরা আগেও দেখেছি তৃণমূলের বড় বড় নেতামন্ত্রীরা গ্রেফতার হওয়ার পর চিকিৎসার অজুহাতে এসএসকেএমে ভর্তি হতে চেয়েছেন, কিন্তু পার্থ চ্যাটার্জি কেন হঠাৎ বেসরকারি হাসপাতালে যেতে চাইছেন? তিনি আরও বলেন, আমার বিশেষ সূত্র মারফত জানা গেছে পার্থ চ্যাটার্জিকে দ্বিতীয় কিষানজি বানানোর ষড়যন্ত্র চলছে, তাই তিনি হয়তো সেখান থেকে অন্য হাসপাতালে যেতে চাইছেন। তবে তাকে বলবো, এই পাপ ধোয়ার কোনো উপায় নেই। এর আগে অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, কুণাল ঘোষের মতো নেতাদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে বলে দাবি করেন বিজেপি সাংসদ। পার্থ চ্যাটার্জির হাসপাতালে পরিবর্তনের সিদ্ধান্তের পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে কিনা তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.